খুব দ্রুতই আপনাদের মাঝে চলে আসলাম তোমাতেই আমি আসক্ত গল্পের পার্ট 2 নিয়ে। সো পার্ট 1 আপনাদের কাছে কেমন লাগছে সেটা বেশি একটা ভালো বুঝলাম না, দেখি পার্ট 2টা আপনাদের কাছে কেমন লাগে। সো চলেন বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। আবির কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে অন্যার বাবার পাশে গিয়ে বসলো। তারপর আবির বলল, আচ্ছা আঙ্কেল, অন্যার কি কিছু হয়েছে? তখন অন্যার বাবা মঈন সাহেব বলল, কই না তো, আমার জানা মতে কিছুই হয়নি। তখন আবির বলল, না, আপসেট দেখলাম মনে হলো। তখন অন্যার বাবা বলল, ও যা দুষ্টুমি করে, মনে হয় ভার্সিটিতে পাগলামি করে এসেছে, এতক্ষণে তাই ক্লান্ত, একটু পরেই ঠিক হয়ে যাবে। আবির অন্যার বাবার কথা শুনে মুচকি হাসি দিল। অন্যা রুমে এসে ব্যাগটা বিছানায় ফেলে বালিশে মাথা গুঁজে কাঁদতে শুরু করলো। অন্যার নিজেকে কিছুতেই সামলাতে পারছে না, কি করবে সে। দরজায় দাঁড়িয়ে মেয়ের নাম ধরে ডাকছে আমেনা বেগম। তার বুকের মাঝে অজানা ভয় কাজ করছে অন্যাকে নিয়ে। যেই মেয়ে ভার্সিটি থেকে এসে দৌড়ে রান্নাঘরে যায় মাকে দেখতে, সেই মেয়ে নাকি দরজা লাগিয়ে বসে আছে। অন্যার মা বলল, অন্যা মা, দরজা খোল, তোকে সেই কাল থেকে দেখি না, তুই তো জানিস তোকে না দেখে থাকতে আমার কতটা কষ্ট হয়। অন্যা তার মায়ের গলা পেয়ে উঠে বসলো, ওড়না দিয়ে তাড়াতাড়ি নিজের চোখ মুছে ফেলল। তবে তার শ্বাস খুব দ্রুত গতিতে চলছে, একভাবে কান্না করার জন্য মনে হচ্ছে এমনটা হচ্ছে। অন্যা জোর করে শ্বাস ফেলে নিজেকে কিছুটা স্বাভাবিক করার চেষ্টা করলো। মুখে হাসির রেখা টেনে দরজা খুলে দিল। আমেনা বেগম অন্যার মুখের দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। তার মনে এক ধরনের খটকা লাগছে, কারণ অন্যাকে দেখে ভালো করেই বুঝতে পারছে অন্যা এতক্ষণ কেঁদেছে, তবে কান্নার কারণ কি সেটা সে কিছুতেই ভেবে পাচ্ছে না। অন্যা তার মায়ের সামন থেকে রুমে চলে আসলো। আমেনা বেগম মেয়ের পিছন পিছন রুমে ঢুকলো। অন্যার মা বলল, অন্যা কি হয়েছে তোর? অন্যা স্বাভাবিকভাবে তার মায়ের দিকে তাকিয়ে মুচকি হাসি দিয়ে বলল, কি আবার হবে আম্মু, আমার বড্ড খিদে পেয়েছে, খেতে চলো। অন্যার মা বলল, অন্যা আমাকে মিথ্যা বলিস না, তোর চোখ ফুলে গেছে, তার কারণ হলো তুই এতক্ষণ কেঁদেছিস, তবে কেন সেটা আমি জানতে চাই। অন্যা কিছুক্ষণ চুপ থেকে হাসি দিয়ে বলল, আরে আম্মু তুমিও না কি যে বলো, আমি কাঁদবো কিসের জন্য? আসলে কি হয়েছে জানো, আমার প্রচুর অ্যালার্জি হচ্ছে, কারণ আমি দিশাদের বাড়িতে ইলিশ মাছ খেয়েছিলাম। তুমি তো জানোই ইলিশ মাছ খেলে আমার কেমন অ্যালার্জি হয়। তখন অন্যার মা বলল, অন্যা যেটা নিষেধ সেটা কেন খেতে গেলি? আমার কোনো কথাই তো শুনবি না। আচ্ছা ফ্রেশ হয়ে নিচে আয়, আবির আর তোর বাবা বসে আছে তোর জন্য। অন্যা বলল, আবির বাবু কেন এসেছেন আম্মু? অন্যার মা বলল, তুই তো জানিস সবটা। তখন অন্যা বলল, আম্মু ওনাকে এগুলো বাদ দিতে বলো, আমি আগেও রাজি ছিলাম না আর এখনও না। অন্যা এটুকু বলে থেমে গেল। তার চোখ ছলছল করছে, তবে সে নিজেকে সামলে রাখার অযথা চেষ্টা করছে। অন্যা তাড়াতাড়ি তার মায়ের সামনে থেকে কাবার্ডের পিছনে চলে গেল কাপড় বের করতে। আমেনা বেগম তার মেয়ের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তার মন বলছে অন্যার সাথে কিছু একটা হয়েছে, আর অন্যা সেটা তার থেকে লুকানোর বৃথা চেষ্টা করছে। আমেনা বেগম অন্যার কাছে গিয়ে কাঁধে হাত রাখলো, তারপর বলল, অন্যা তুই যে আমার কাছ থেকে কিছু লুকানোর চেষ্টা করছিস আমি তা বুঝতে পারছি, তবে হ্যাঁ, মায়ের কাছ থেকে কিছু লুকানো ঠিক নয়। আমেনা বেগম মৃদু হাসি দিয়ে অন্যা রুম থেকে চলে গেলেন। আমেনা বেগম যেতেই অন্যার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। অন্যা মনে মনে বলল, আম্মু তোমাকে আমি সত্যিটা বলতে পারলাম না। অন্যা ওয়াশরুমে গিয়ে চেঞ্জ করে রুম থেকে বেরিয়ে নিচে নেমে আসলো।
আবির অপলক দৃষ্টিতে অন্যার দিকে তাকিয়ে আছে। তাকিয়ে থাকাটা স্বাভাবিক, অন্যাকে অপূর্ব লাগছে লাল কালো থ্রি পিসে। তবে অন্যার মুখটা দেখে আবিরের মনে বিভিন্ন প্রশ্নের দানা বাঁধছে। অন্যার মুখটা এমন মলিন কেন? সে কেনই বা এমন আনমনে হাঁটছে? যেই মেয়ে সারা বাড়ি মাতিয়ে রাখে সে এমন চুপ আছে কেন? অন্যা এসে তার মায়ের পাশের চেয়ারে বসলো। আবির অন্যার সোজাসুজি বসে আছে। অন্যা একবার তাকিয়ে চোখ নামিয়ে ফেলল। অন্যা খাবার খাচ্ছে না, শুধু নাড়ছে। অন্যার বাবা অন্যাকে আদর করে বলল, তুই খাচ্ছিস না কেন পাখি? আবির বলল, আমিও অনেকক্ষণ ধরে খেয়াল করছি, অন্যা তুমি খাচ্ছ না কেন? Anything is wrong? Anna বলল, না সব ঠিক আছে। আর বাবা আমি খাচ্ছি তো, আসলে শরীরটা ভালো নেই তাই খেতে মন চাচ্ছে না। অন্যার মা বলল, আমি খাইয়ে দিলে ঠিকই খেতে ইচ্ছা করবে। অন্যার মা ভাত মাখিয়ে অন্যার মুখের সামনে ধরল। অন্যা মুচকি হেসে খেয়ে নিল। আবির এক দৃষ্টিতে মামের দৃশ্য দেখছে। আবিরের চোখের কোণে পানি জমে আসলো। আমেনা বেগম আবিরের দিকে তাকিয়ে দেখেন আবিরের চোখের পানি। আমেনা বেগম আবিরের চোখের দিকে তাকিয়ে দেখেন তার চোখে পানি। অন্যার মা বলল, আবির তুমি কাঁদছো কেন বাবা? আবির চোখের পানি মুছে নিজেকে স্বাভাবিক করে বলল, আসলে মায়ের কথা হঠাৎ মনে পড়ে গেল। মা তো আমাদের মাঝে নেই, না হলে হয়তো মাও আমাদের এভাবে খাইয়ে দিত। আমেনা বেগম মুচকি হাসি দিয়ে বলল, আমিও তো তোমার মা তাই না? হা করো, আমি তোমাকে খাইয়ে দেব। তখন আবির বলল, আন্টি তার কোনো দরকার ছিল না। অন্যার মা বলল, তোমাকে হা করতে বললাম না? আবির আর কথা না বাড়িয়ে হা করলো। আমেনা বেগম আবিরকে খাইয়ে দিল। এদিকে ফাহাদ বলতেছে, আচ্ছা রাফসান, কালকের মেয়েটাকে কেমন লেগেছিল তোমার? রাফসান বলল, ভালোই তো স্যার, মেয়েটা কিন্তু অনেক সুন্দর ছিল। রাফসানের কথায় ফাহাদ বাঁকা হাসি দিল। ফাহাদ বলল, ঠিকই বলেছ তুমি, আমি তো ওকে ভুলতেই পারছি না। রাফসান বলল, স্যার আজকে কাউকে নিয়ে আসবেন না? ফাহাদ বলল, না মুড নেই। ফাহাদ হুইস্কির বোতল হাতে নিয়ে টলতে টলতে তার রুমের দিকে চলে গেল। রাফসান একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল। অন্যা তার রুমের বেলকনিতে দাঁড়িয়ে বাহিরের দিকে তাকিয়ে আছে। তার মুখে একটুও হাসি নেই। এই জগতের সবকিছুই তার কাছে বিরক্ত লাগছে। তার মন চাইছে এই ব্যস্ত শহরের কোনো এক অজানা পথে হারিয়ে যেতে, যেখানে গেলে তার জীবনের কালো দাগ দূর হয়ে যাবে। হালকা কাশির শব্দ শুনে অন্যার ধ্যান কাটল। পিছনে ফিরে দেখে আবির উজ্জ্বল মুখে তার রুমের দরজায় দাঁড়িয়ে আছে। অন্যা বলল, আপনি এখানে? আবির বলল, তোমার সাথে আমার কিছু কথা আছে। অন্যা বলল, ভিতরে আসুন। আবির রুমের ভিতরে এসে অন্যার সামনে দাঁড়ালো। অন্যা বলল, আপনি কি সেই আগের কথাগুলোই বলতে এসেছেন? এই যে আপনি আমাকে ভালোবাসেন, আমাকে বিয়ে করতে চান, এম I right? আবির বলল, তোমার জ্ঞানের প্রশংসা করতে হয় দেখছি, তবে কি জানো আমি আজ এ ধরনের কিছুই বলতে আসিনি। তখন অন্যা বলল, তাহলে এখানে কেন এসেছেন আবির বাবু? আবির বলল, একটা জিনিস তোমার মুখে আবির বাবু ডাকটা শুনতে বড় ভাল লাগে আমার। অন্যা বলল, আমি যেটা জানতে চেয়েছি সেটার উত্তর দিন। আবির হাসি দিয়ে বলল, 2 বছর আগেই তোমাকে বিরক্ত করা ছেড়ে দিয়ে কানাডায় চলে গিয়েছিলাম, যেন তুমি শান্তিতে থাকো।
আসলে তোমাকে না আমি অনেক ভালোবাসতাম, বাসতাম বললে ভুল হবে, এখনও বাসি। কিন্তু কি জানো, আমার ভালোবাসা তোমার কাছে নিতান্তই মজা। কারণ তোমার মতে বড়লোকের ছেলেরা ভালোবাসতে জানে না, তারা নাকি মেয়েদের সাথে নোংরামি বদমাশি করে। সেই জন্যই তোমাকে যতবার বলেছি ভালোবাসি, তুমি ফিরিয়ে দিয়েছো। তাই এখন ডিসিশন নিয়েছি, তোমাকে আর এই ভাঙা রেকর্ড বলে জ্বালাবো না। আমার বিশ্বাস তুমি নিজে একদিন আমাকে এসে বলবে আমি আপনাকে ভালোবাসি আবিরবাবু। আমি সেই অপেক্ষায় না হয় থাকবো। অনুলতা। অনুলতা ডাক শুনে অন্যার বুকটা কেঁপে ওঠে। আবিরের মুখে অনুলতা ডাক শুনে অন্যার মাঝে এক অজানা ভালো লাগা কাজ করে, কারণ আবির অনেক ভালোবাসা জড়িত কণ্ঠে অনুলতা বলে ডাকে। আবির অনেক আগে থেকেই অন্যাকে অনুলতা বলে ডাকে, তবে এর কারণ এখনো অজানা অন্যার কাছে। অন্যা নিজেকে সামনে চোয়াল শক্ত করে বলতে শুরু করলো, আমি যেটা ভাবতাম সেটাই সত্যি, আর আমি তার প্রমাণও পেয়েছি। আর আপনি যেটার অপেক্ষায় থাকবেন বললেন সেটা কখনোই পূরণ হবে না। সব ইচ্ছা পূরণ হয় না আবির বাবু। আর এখন আমি এমন একটা জায়গায় আছি, আমার সব ইচ্ছাগুলো মরে গেছে, আর আমার নিজেরও ইচ্ছা করছে। অন্যা আর কিছু বলার আগেই আবির তার মুখ চেপে ধরল। অন্যার মুখ চেপে ধরে আবির বলতে থাকলো, অন্যা, কোনো পরিস্থিতিতেই মরে যাওয়ার কথা বলবে না, এটা বদভ্যাস। তোমার কি হয়েছে সেটা আমি জানি না, তবে আমার মন বলছে তোমার সাথে কিছু একটা ঘটেছে, কারণ একটা মেয়ে এভাবে পাল্টে যেতে পারে না। আবির অন্যার মুখ থেকে হাত সরিয়ে ফেলল। অন্যা এক দৃষ্টিতে আবিরের দিকে তাকিয়ে আছে। আবির বলল, মুখ ওভাবে ধরার জন্য সরি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আমি এখন চলে যাচ্ছি, তবে হ্যাঁ আবার চলে আসবো কিন্তু। আবির মুচকি হাসি দিয়ে অন্যার রুম থেকে বেরিয়ে চলে গেল। অন্যা কিছুক্ষণ আবিরের যাওয়ার দিকে তাকিয়ে বিছানায় শুয়ে পড়ল। এমন অসহ্য যন্ত্রণা নিয়ে আমি কিভাবে বেঁচে থাকব? আমি আর সহ্য করতে পারছি না। অন্যা, তুই এভাবে ভেঙে পড়িস না, তোর বেঁচে থাকতে হবে, আর ওই নরপিশাচকে উপযুক্ত শাস্তি দিতে হবে। তবে কিভাবে? এসব কথা অন্যা মনে মনেই চিন্তা করছে। ব্রিজের সামনে গাড়ির উপরে শুয়ে আছে আবির। চারিদিকে অন্ধকার জানান দিচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, তবে তাতে আবিরের কোনো হেলদোল নেই। সে এককভাবে আকাশ পানে চেয়ে আছে, বুকের ভিতরে অজানা ব্যথা কুকড়ে খাচ্ছে। অন্যা কি কখনোই তার হবে না? তার কি দোষ একটাই যে সে বড়লোকের ছেলে? আবির চিৎকার করে বলল, প্লিজ আমাকে এতটা কষ্ট দিও না অনুলতা, আমি আর সহ্য করতে পারছি না। অন্যা চোখ খুলতেই দেখলো আমেনা বেগম তার পাশে বসে আছে। অন্যা বলল, আমু তুমি কখন এসেছো? অন্যার মা বলল, এই তো কেবলই তোর জন্য কফি নিয়ে এসেছিলাম, দেখলাম তুই ঘুমাচ্ছিস তাই আর ডাকিনি। অন্যা বলল, হ্যাঁ বোধহয় চোখটা লেগে গেছিল। আমেনা বেগম খেয়াল করলো অন্যার গলায় কিছু কিছু জায়গায় নখের আঁচড়ের দাগ, যা দেখে আমেনা বেগম কিছুটা অবাক হলেন, অন্যার গলায় এমন দাগ কেন? অন্যা বিছানা থেকে উঠতে যাবে এমন সময় আমেনা বেগম তার হাত টেনে ধরল। অন্যার মা বলল, অন্যা আমাকে সত্যিটা বল, কি হয়েছে তোর? তোর গলায় নখের আঁচড়ের দাগ কেন? আমেনা বেগমের কথায় অন্যা কিছুটা ভয় পেয়ে গেল। নিজেকে সামলে বলল, আরে আম্মু। অন্যাকে থামিয়ে আমেনা বেগম বলল, ব্যাস তুই আমাকে মিথ্যা কোনো এক্সকিউজ দেখাবি না, আমি বাচ্চা না, আমি সবটাই বুঝি। অন্যা তার মায়ের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে তাকে জড়িয়ে ধরে কেঁদে দিল। কোনো ভুলভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর নেক্সট না লিখে গঠনমূলক মন্তব্য করবেন, তাহলে আমার বলার আগ্রহ আরও বেড়ে যায়। সো পরবর্তী পাঠ আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।